প্রশ্ন করবো, উত্তর দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ
আচ্ছা, পুকুরে অনেক রকম মাছ থাকে, কাতলা, রুই, যাই হোক, বড় ছোট উভয় থাকে, হ্যাঁ, কিন্তু বড় ছোট তো থাকে, মেজো সেজো কেন থাকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা যদি ক্রিটিক্যাল লোক থাকে, একটা লোক।
এই দেখো, এই আমি ক্রিটিক্যাল।
হ্যাঁ, আগের বছরে তুমি যা আমাকে প্রশ্ন উত্তর করেছিলে, আমি জীবনে তোমার কথা ভুলতে পারিনি, ঘরে গিয়ে শুধু তোমার কথা মনে পড়ে।
তার আগে একটা গল্প বলি, তার একটা গল্প হয়ে যাক নাকি?
ফের বলে গল্প বলি।
গল্প হবে একটা ছোট্ট করে, হ্যাঁ? কার গল্প জানো? দাঁড়াও, হুজাই বাবুর গল্প বলবো, গোপন তথ্য দিচ্ছি, দাঁড়াও, তোমরা তো জানো না।
এই দেখ আমার নানি চলে। হ্যাঁ আমি জানি তো, আমার 12টা বাজাবার জন্য তুমি উঠেছো তো।
সেদিন না সন্তোষপুরে একটা ডাক্তারখানায় গিয়েছি, ডাক্তারখানায় এমবিবিএস ডাক্তার, খুব বড় ডাক্তার।
হ্যাঁ
হুজাই বাবুর দাঁত নড়ে গেছে, দাঁত। তা আমি ঠিক গিয়েছি, দাঁতের প্রবলেম ছিল, আমি গিয়েছি, তো আমার একই প্রবলেম, ইয়েস ইয়েস ইয়েস, রুটি খেতে গিয়ে ওই মোটামুটি সেই মানে দাঁত নড়ে গেছে রুটি খেতে গিয়ে।
হ্যাঁ, রুটি খাতে, রুটি খেতে সেই দিন। হ্যাঁ হ্যাঁ বলো বলো। হ্যাঁ
কেন? হুজাইফার যে আছে না জীবন সঙ্গিনী, ওই রুটিটা একটু শক্ত করে আর কি, খুব শক্ত করে। তো ডাক্তারবাবু জিজ্ঞাসা করছে, কি ব্যাপার বাবু হুজাইফা, তোমার দাঁত নড়ে গেল কেন?
হুম
হুজাইফা বাবু বলছে আস্তে আস্তে, আমি তো পাশে আছি শুনতে পাই, ডাক্তারবাবু ওই বউ রুটি করে না আর খুব শক্ত করে, তাই দাঁতটা নড়ে গিয়েছে, যদি কিছু করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন? আমি কেন কিছু করতে যাব?
হ্যাঁ হ্যাঁ,
তুমি এক কাজ করো না, তোমার বউকে গিয়ে বলো না যেন একটু রুটি নরম করে। বলে ওটাই তো বলেছিলাম, তারপরেই দাঁত নড়ে গিয়েছে। তো যাই হোক, আমি একটা প্রশ্ন করি হুজাইফাকে,
দাও দাদার ছবিটা কি সুন্দর দিচ্ছে।
খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
দেখো ঘোরালে চলবে না, প্রশ্ন করবো, উত্তর দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ
তো মাছের কথা শুনছিলাম না?
হ্যাঁ,
আচ্ছা, পুকুরে অনেক রকম মাছ থাকে, শোনো থাকে না তো আমি জানি,
শুকো মাছ থাকে না, শুকো মাছ থাকে।
না থাকে না, থাকে না, কিন্তু মাছ তো অনেক রকম থাকে নাকি?
হ্যাঁ মাছ তো অনেক।
হ্যাঁ, কাতলা, রুই, যাই হোক, বড় ছোট উভয় থাকে, হ্যাঁ, কিন্তু বড় ছোট তো থাকে, মেজো সেজো কেন থাকে না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই শোনো, মেজো সেজো ওইটাই তো বললাম, পুকুরে যে মাছগুলো থাকে বড়, কাতলা মাছ, রুই মাছ বড়, আর যেইগুলো ছোট ছোট পুঁটি মাছ, ওই ছোট ছোট পোনা, তারপর কি বলছে তেজকুলা না কি বলে একটা কি মাছ বলে, ওই যে খাওয়া যায় না, খালি ওই হেলিকপ্টার মতো মাছ শুধু ঘোরে, এটা ছোট, আর ওইগুলো বড়।
এ প্রশ্ন ভালো তো, হ্যাঁ।
সব যদি বড় ছোট হয় তাহলে মেজো সেজো নেই কেন? একদম দামি প্রশ্ন। তাহলে ওই যে শুকো মাছগুলো, আপনাদের শুকো মাছ পাওয়া যায় তো, তাহলে শুকো মাছগুলো কি হবে? ওইগুলোই মেজো সেজো।
যাই হোক, ওরকম কোনো ব্যাপার নয়, মানে যারা জ্ঞানীগুণী ব্যক্তিরা বলে আর কি, যে মাছের দুটো করেই বাচ্চা হয়, বড় আর ছোট, মাঝখানে কেউ নেই।
হ্যাঁ আর যেগুলো মানে কি যেগুলো শুকো মাছ, তাহলে ওইটা কি মানে বিনা ডিমের বাচ্চা?
আচ্ছা, একদম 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 ওপর থেকে পড়ে। যাই হোক, সবাই ভালো থেকো।
হ্যাঁ, তুমিও ভালো থেকো, আমাদের তরফ থেকে অনেক ধন্যবাদ। তো এখন না তোমাদের নিয়ে একটা জানা চেনা গজল বলি, বললে না বললে হয়তো তোমরা বুঝতে পারবে যে এটা বুঝতে পারিনি বলে বলিনি। একটা তোমাদের, হ্যাঁ একটা টোনটা বাড়াও, একটা তোমাদের চেনা জানা গজল বলি, তারপরে আমি আমার নতুন গজল তুলে ধরবো, ঠিক আছে? হ্যাঁ এরকম রাখো।
ঠিক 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 আছে। হ্যালো,
তো এখন আচ্ছা, তোমাদের এখানে কে মহান এই গজল এর আগেও শুনেছো অনেকবার, শুধু আমার মুখে না অনেকজনের মুখ থেকে শুনেছো।
চেক
তোমাদের জন্য ছোট করে বলবো যাতে তোমরা সবাই আমার সাথে বলবে। দেখি ইমরান ভাইয়ের সাথে বললে আমার সাথে বলো কি না, দেখি দুশ্মনী আছে কি, একটু জোরে বলতে হবে, ঠিক আছে? তোমাদের এখানে কে মহান? মানে তোমাদের এই তিন চার জনের জন্য আল্লাহ মহান, তাই তো? বাদ বাকি তোমাদের কে মহান? আচ্ছা আল্লাহ মহান। আমি সেদিন উলুবেড়িয়ায় জিজ্ঞেস করছি, বলে কে মহান গো? বলে ভ্যানওয়ালা মহান। কেন ওদের ভ্যানওয়ালার নাম মহান ওই কারণে। তোমাদের এখানে আল্লাহ মহান, যার যার কার কার আল্লাহ মহান হাত তুলে দেখো তো। আচ্ছা তোমাদের আল্লাহ, যার যার আল্লাহ মহান জোরে জোরে আমাদের সাথে সাথে একটু আল্লাহ মহান বলবে, ঠিক আছে? সবাই মিলে একটা গজল বলি, তারপর আমি সিঙ্গেল কণ্ঠে তোমাদের শোনাবো ইনশাল্লাহ। লিখছে দেখো, যেরকম ইকো ছিল ওরকম।
ঠিক ঠিক।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান, আল্লাহ মহান। সবাই ওরা বলে আল্লাহ আল্লাহ আল্লাহ, না একসাথে সবাই বলতে হবে আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে,
ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান, আল্লাহ মহান, আল্লাহ মহান। তোমরা দেখো তো দুজনা ইউটিউবার ভাই, যে জোরে বলবে, আমার তার মোটা ভাই নেই, আমার এসব বুড়ো ভাই আছে, এরা সব বেকার চিজ। আর তোমরা দেখো এই যে জোরে বলবে তাকে এইটাই দেবে, ঠিক আছে? যে খাস হবে, ঠিক আছে? চলে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। শোনো তুমি মন দিয়ে
কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ।
কোথা পেল তারা এই সুরামলাল, কোথা পেল তারা এই সুরামলাল, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর, আয় রে সাগর, আকাশ বাতাস দেখবে যদি আয়। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগর, আকাশ বাতাস দেখ
যদি আয় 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 রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ।
আল্লাহ
নারে তাকবীর।
জোরে বলো, টাকাটা পাবে তো।
কে বলেছে তুমি বলো? ওই মেয়েটা আর ও। আচ্ছা তোরা দুজন, তুই জোরে বল। ওই আসতে হবে না, ওইখানে দাঁড়া না, আর তুই দাঁড়া, দেখি দুজনের কম্পিটিশন হবে, যে জিতবে।
নানি আর নানা।
তুই হ্যাঁ, এ নানি, এ নানি, এ নানা, তুই জোরে বলবি আল্লাহু আকবার বলবি, ঠিক আছে? দেখি জোরে বল না আর এই তাকবীর। এই মারবো এক্ষুনি, তুই একা বল, কেউ বলবি না, তুই একা বল না। আর শোন, এই 30 টাকা দেবো, আর যদি আসতে বলেছি 15 টাকা, এই 60 টাকা ফেরত নেবো যে হারবে। শোন এবারে তুই বল একা না আর এই তাকবীর।
আল্লাহ আকবার নাকি?
এইবারে তুই বল না আর এই তাকবীর। দাঁড়াও না, না যদি হবে দাঁড়াও না দুজন, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও না। এইবারে বলো, তুমি বলো না আর এই তাকবীর। হ্যাঁ বলবে না? আচ্ছা এমনি বলো না আর এই তাকবীর। ও আচ্ছা এ নাও, নিয়ে যাও। হ্যাঁ এসো। শোনো, ওকে 15 টাকা দেবে হাফ, ঠিক আছে? এইবারে চুপচাপ বসো, এইবার শুধু গজল শোনো, ঠিক আছে? ওই মেয়েটার নাম কি? এই যে কি বল, তোমার নাম হুযাইফা। চলো এইবার একটা I love Mohammad, আমার নবীর সম্পর্কে এটি গজল তুলে ধরবো। ওইসব বাদ দাও, মেয়েদের নাম তো কি হয়েছে। I love Mohammad একটা নিত্য নতুন গজল, এই বছরের নতুন গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো। আর I love Mohammad সম্পর্কে দেখবেন, ওই I love Mohammad বলার কারণে উত্তরপ্রদেশে কতজনকে গ্রেপ্তার করা হয়েছে। I love Mohammad, এই যে I love Mohammad, আমরা গণতান্ত্রিক রাষ্ট্রের বাস করি, I love Mohammad বলার কারণে যদি এইখানে জেলে পড়ে হয়, এখন যদি কোনো মেয়েকে কেউ I love you বলে, তাহলে এর জন্য কত খারাপ ব্যাপার বলুন তো। কিন্তু তার বাপ কিন্তু মাফ করে দেয়। কিন্তু এই আমার নবীকে, আমি গণতান্ত্রিক রাষ্ট্রের বাস করি ভারতবর্ষতে, সেই ভারতবর্ষ থেকে যদি আমার নবীকে I love you বলে কেউ, তার জন্য নাকি জেলে পুরে দেয়। তো যারা নবীকে ভালোবাসে তারা জেলে পুরে দিক আর কবরে পুরে দিক, সে কিন্তু বলতে থাকবে। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন অতি মূল্যবান কথাই।
I love, I love, I love Nabi Muhammad. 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 যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, বলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, বলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love,
I love Nabi Muhammad. I love, I love,
I love Nabi Muhammad. জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, হর মুমিনের দিলেতে আছে নাম লেখা মুস্তাফার। জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, হর মুমিনের দিলেতে আছে নাম লেখা মুস্তাফার। নবীর নামেতে শোন রে বেদিন যতই তোরা জল না, নবীর নামেতে শোন রে বেদিন যতই তোরা জল না, দুনিয়া একদিন শেষ হবে, এই নামটা শেষ হবে না। যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক,
বলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love,
I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে। এই নামেতে এত শান্তি একবার দেখ না কলমা পড়ে। নামে
মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, এই নামেতে এত শান্তি একবার দেখ না কলমা পড়ে।
মোহাম্মদের আদেশ মেনে যদি কেহ চলে, মোহাম্মদের আদেশ মেনে যদি কেহ চলে, তার মানব জীবন ধন্য হবে, দেখ না গীতা খোলে। তার মানব জীবন ধন্য হবে, দেখ না বাইবেল খোলে। যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে
যাই যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad.
আমার ধর্ম আমি মানি, এটা আমার অধিকার। আমার ধর্ম আমি মানি, এটা আমার অধিকার। কি বলবো আর কি বলবো না, বলে দেবে কি দেশের সরকার।
আমার ধর্ম আমি মানি, এটা আমার অধিকার। কি বলবো আর কি বলবো না, বলে দেবে কি দেশের সরকার।
কত এলো আর কত গেল, ইসলাম মেটাতে পারলো না। কত এলো আর কত গেল, ইসলাম মেটাতে পারলো না। মইদুল ইসলাম তোদের ভয়ে মাথা ঝোঁকাবে না। যদি জান চলে যায় যাক,
গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad.
I love, I love, I love Nabi Muhammad.